আমার নাম আশা।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি নোয়াখালী।
আপনি কি করেন?
আমি ছোটোখাটো একটা কারখানাতে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি। এভাবে আমার সংসার চলে। আমার মা আছে, আমি আর আমার মা সংসারে, বাবা নেই। যদি একটা ভালো মনের মানুষ পাই আমি তাকে বিয়ে করে সংসার করব। আর কতদিনই বা এরকম থাকবো।
এখন বয়স কত আপনার?
আমার বয়স পঁচিশ বছর।
তার মানে বিয়ের উপযুক্ত হয়ে গেছেন আর কি।
হ্যাঁ,
বিয়ের সাথে করতেছেন না কেন?
বিয়ে শাদী করতেছি না এই কারণে যে আমাদের এলাকাতে যৌতুক ছাড়া বিয়ে হয় না। আর আমার মা বাসা বাড়িতে কাজ করে। বাসা বাড়ি বলতে গ্রাম এলাকাতে বাসা বাড়ি বলতে এই যে ধানের কাজ, গমের, মানে গ্রাম এলাকায় যেরকম ধরনের কাজ হয় এ ধরনের কাজ করে সংসার চলে। যৌতুকের অভাবে বিয়ে হতেছে না। যৌতুক ছাড়া যদি আমাকে কেউ বিয়ে করতে চায়, দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে যৌতুক ছাড়া যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তাহলে তো তাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাকে বিয়ে করতে চাচ্ছি, এটাই।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমি একাই আর আমার মা।
আচ্ছা, আপনার বাবা কি করেন?
আমার বাবা মারা গেছে, নাই।
আচ্ছা আচ্ছা, ভাই বোন?
ভাই বোন আমি একাই।
আচ্ছা, তো আপনার আত্মীয় স্বজনের মধ্যে কি কোনো ছেলে পান নাই বিয়ের জন্য, যে বিয়ে শাদী করবে আপনাকে?
আত্মীয় স্বজনের মধ্যে আছে সবাই, তারাও অনেক অর্থ সম্পদের মালিক।
হুম, গরিব বিলে আর কি মূল্যায়ন কম করেন।
হ্যাঁ, গরিবগুলো খুব অবহেলা করে।
আপনি চাকরি বাকরি করেন না?
আমি একটা ছোটোখাটো কারখানাতে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে, কেন যোগাযোগ করবে?
যোগাযোগ করার মতো হচ্ছে যে আমার কাছে কোনো ফোন নাই। একটা বাটোমালা ফোন ছিল, নষ্ট হয়ে গেছে। আর হচ্ছে যে স্ক্রিনে নিচে নাম্বারে যোগাযোগ করার সহযোগিতা আপনারাই করে দিয়েন।
আচ্ছা, আমরাই করে দেবো।
হ্যাঁ,
সবই যদি আমরা করে দিই তাহলে বাদ বাকিটা কি করে দেবে?
বাদ বাকিটা দর্শকরা দেখতেছে, তারা কমেন্ট করবে, বা আমাকে যদি তাদের ভালো লাগে তারাই যদি আমাকে একটা ফোন দেয়, যোগাযোগ করে, তাহলে তো হ্যাঁ গিফট করে, তাহলে তো আরও ভালো হলো।
গিফট করে, ফোন গিফট করে। এখন যদি ভিডিও কোনো ফোন গিফট করে নেবেন?
ভিডিও হোক ছোট হোক, একটা ফোন হলে হলো, তার সাথে আমার যোগাযোগ হবে, কথা হবে, ভালোবাসা হবে, এটাই তো আর কি লাগে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে আপনার পছন্দ?
দেখেন, বিবাহিত বলতে এখন বউ ছেলে মেয়ে আছে, তারা যদি নক দেয় তাহলে তো আমি সংসার করতে পারবো না। আর যা বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম ধরনের ছেলে হলেও কোনো সমস্যা নাই। বয়স্ক তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলে হলেও কোনো সমস্যা নাই, কারণ আমি তাকে, সে আমাকে নিয়ে সংসার করবে, আমার আমার মা আছে, তাকে দেখবে, এটাই আমার।
মানে আপনার সবকিছু জেনে শুনে আর কি যদি।
হ্যাঁ, আমার সব কিছু জেনে শুনে সে আমাকে গ্রহণ করবে।
আচ্ছা, আপনার বয়স কত এখন? পঁচিশ বলছেন।
আমার বয়স পঁচিশ বছর।
আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ,
তো আপনি পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা আমি বেশি দূর করতে পারি না, কারণ খুব ছোটোতে আমার বাবা মারা গেছে।
এই জন্যে সিক্স সেভেন পর্যন্ত লেখাপড়া করছি।
এখন দেখেন আমাদের এখানে অনেক প্রবাসী আছে যারা বয়স্ক, হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেক বয়স হয়ে গেছে কিন্তু বউ বউ চলে গেছে বা বাচ্চা কাচ্চা আছে, বউ চলে গেছে, অনেক প্রবাসী যায়, হ্যাঁ, বা মারা গেছে। এরকম কোনো প্রবাসী যদি আপনার বিয়ের প্রস্তাব দেয় আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি, সমস্যা নাই।
আপনার সাথে যোগাযোগের মাধ্যম?
আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, তো এখন আপনার দেশের বাড়ি কই বললেন?
আমার দেশের বাড়ি যশোর।
আচ্ছা, যশোর। যাক ভালো। তো আমরা বিদায় নেওয়ার অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদেরকে আর কি বলবো, বললো বললাম তো যে একটা ভালো মনের মানুষ আমার দরকার। আর বাজে কমেন্ট কেউ করেন না। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আর
পড়াশুনো কত দূর করছেন আপনি?
পড়াশোনা করছি আমি সিক্স সেভেন পর্যন্ত।
আজ খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
তো মুখে হাসি কই? হাসি হাসি নাই, মানে মনে হচ্ছে যে আপনার আহ পিছনে কিছু ঠেকায় রাখা হয়েছে কথা বলে।
না না, এরকম ধরনের কিছুই না। আসলে অসহায় মেয়েরা হাসি খুশি থাকা না থাকায় এটা কোনো বেটার না।
আচ্ছা, তো এখন তাহলে আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদেরকে এটাই বলবো যে।